ভাই সাথে করব না পরে নিউজ ছড়ায় দিবে কিছু করলে এটাকে হইলো ব্ল্যাকমেল করবে তো আমি বলতেছি আমি সিঙ্গেল যারা যারা আমার সাথে ডেট করতে চায় আমাকে যেন কমেন্ট ইনবক্সে মেসেজ করে আমি ওখান থেকে সিলেক্ট করে তাদের সাথে আমি ডেটে যাব আদর করতে হবে পাশে থাকতে হবে সিঙ্গেল হতে পারে না সালমান খান কেন সিঙ্গেল বলে আপনারা সবাই দেখতেছেন আমাকে কেন দেখতেছেন যেটা কি ভিতরে কি জিনিসটা কেন প্রবলেম হয় কিনা এইরকম সবারই কোশ্চেন থাকে চোখ খুললো তাকে দেখি চোখ বন্ধ করলো তাকে দেখি যখন করার পর হয়তো বয়ফ্রেন্ড হয়েছিল তার পছন্দ হয় না ছিল না যখন আমি টাং পার্সিং করেছিলাম তখন আমার বয়ফ্রেন্ড ছিল না টোটাল বয়ফ্রেন্ড আমি একদম খুব একটা প্লে না

হ্যাঁ এখন একটা সিঙ্গেল প্রথম তো জিবার পিয়ার সিং দেখেই প্রেমে পড়ে পরে হচ্ছে যে না এটা দেখো না কারণ অন্য মানুষ দেখলে তো অ্যাট্রাক্ট হবে খুলে ফেলো

আমার হচ্ছে ছেলে কোন টাইপ ছেলে খুব কেয়ারিং হতে হবে রেসপেক্ট দিতে হবে আদর করতে হবে পাশে থাকতে হবে টাকা খুব একটা দরকার তা না যতটুক দরকার ওরকম থাকলে আর টাকা তো আমি নিজেও কামাই আমার কেন ওর উপর ডিপেন্ডেন্ট হইতে হবে আমি তো নিজেও কামাই করি তাই না আমার তো ইনকাম সোর্স খুব তাহলে নিয়ে আসেন আমরা একটা স্বয়ম্বর করি সোয়েম্বর করি দেখা যাক আমার সোয়েম্বর প্রোগ্রাম করি আমাদের তো একটু তাহলে সোয়েম্বর প্রোগ্রাম দরকার চ্যানেলের আমি বলতেছি আমি সিঙ্গেল যারা যারা আমার সাথে ডেট করতে চায় আমাকে যেন কমেন্ট ইনবক্সে মেসেজ করে আমি ওখান থেকে সিলেক্ট করে তাদের সাথে আমি ডেটে যাব তখন আমি দেখবো ইনবক্সে যখন আমাকে তাদের বাইরেটা ডিটেলস পাঠাবে ওটা তো দেখার পর বুঝবো আমি তখন আবার আমি আপনাদেরকে ডিটেলস জানাবো বরিশাল নোয়াখালী হয় বরিশাল নোয়াখালী অ্যাকচুয়ালি আমি বরিশাল নোয়াখালী এখনো কারোর সাথে ডেট করি না আমি জানি না ঝগড়া লেগে যাবে মানে কোন কোন সাথে ডেট করতে কারণ ঢাকায়ের সাথে তো বরিশাল আর নোয়াখালী চলবে না মারামারি ঝগড়া চলে যাবে লেগে যাবে সাথে ভালো ডেট করেছে আমি ঢাকার ছেলেদের সাথে ডেট করেছি এই পর্যন্ত ঢাকার বাইরের সাথে করি নাই একজন একজনের সাথে করেছে না সাংবাদিকদের সাথে করি নাই সাংবাদিকদের সাথে খুব গুড রিলেশন থাকে ভাই সাংবাদিকদের সাথে করব না পরে উল্টা পাল্টা নিউজ ছড়াই দিবে কিছু করলে এটা কি হইলো ব্ল্যাকমেল করবে তখন অনেকেই বলে যে মডেল নাকি সাংবাদিকদের মধ্যে আকাশ নিবিড় নামে কাউকে চিনেন আকাশ নিবিড় বর্ষার হাজবেন্ড প্রেমিক এখানে আছে আকাশ ডিভিল তাহলে তো আপনি আমার পাশে এসে বসা দরকার প্লিজ আপনি আমার পাশে এসে বসছেন